আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাসীকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আখাউড়া চট্টগ্রাম মানে রোহিঙ্গা ক্যাম্পে গরু যে সাপ্লাইগুলো হয়, যে গরুগুলো সাপ্লাই হয় সেই গরুগুলো কিন্তু আজকে করে করে দিলাম পনেরোটা এক ভাইকে। উনি এই রোহিঙ্গা ক্যাম্পে কিন্তু আপনার এই গরুগুলো সরবরাহ করে। এই সাইজের গরুগুলো প্রায় পনেরোটা ষোলোটা দিলাম। এর সাথে কিন্তু ওনাদেরকে ওনাকে কিন্তু আমরা দানাদারও দিলাম, দানাদার দিলাম এবং সাইলেজ বিশ টন সম্পূর্ণ খাদ্য কিন্তু আজকে আমাদের এখান থেকে কিন্তু ইনি করে করে নিয়ে গেল আর কি। সেই সম্পর্কে আজকে ভিডিওটা।
আমাদের এই ভাই আসছে সেই মানে ইয়া কি যেন না উখিয়ার থেকে আসছে।
উখিয়া থেকে।
তো বিশ্বাস জিনিসটা বড়। আর আমার যে ছোট ভাই আসাদুল নাম, ও কিন্তু গরুগুলা কিনে দিছে।
ভাই যাও না যাও।
এগুলা সম্পর্কে আমি অত অভিজ্ঞতা নাই আমার।
না
আমি ভাই বড় বড় গরু কিনি তিন লাখ চার লাখ ওই ফ্রিজিয়ান গরু, এটা আমার আইডিয়া আছে কত লিটার দুধ হবে কি। আর এগুলা বাজার উঠানামা করে ভাই। আমাদের ভাই আপনি কি সন্তুষ্ট আছেন ভাই যে কিনে দিছে? তো পনেরোটা গরু নিল ভাই। তো এগুলা আপনি কি করবেন ভাই? আপনার এগুলা পালবেন না মোটা তাজা করবেন না কি করবেন?
কয়েকটা মোটা তাজা করবো, আর যেগুলা বীজ দেওয়া যাবে বা সংগ্রহ করা যাবে ওগুলো রেখে দেবো খাওয়ার জন্য।
এগুলা সবগুলাই জাত উন্নয়ন করতে পারবেন ভাই, সেই রকম গেটাবের গরু।
জাত উন্নয়ন যেগুলা।
আর রেটটা বললাম না, এটা কারণ হচ্ছে যে একটা মানুষের একটা ব্যাপার থাকে ভাই। আর মাদার্স ড্রিম অ্যাগ্রো যে চ্যানেলের মালিক আমি এটাকে বলতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমিও এখন থেকে শেয়ার করে দিব। তাহলে আপনারা ওই ওইখান থেকে উনি কি করে সব কাজ আপনি দেখতে পারবেন। এবং আমার যে ছোট ভাই আছে কৃষি চ্যানেল টোয়েন্টি ফোর, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও খুবই অভিজ্ঞ একজন লোক, বিভিন্ন বিষয়ে আপনার মনে করেন যে ধারণা দিয়ে থাকে। তো যাই হোক ভাই প্রায় পনেরো গাড়ির মতো সাইলেসও নিছে। ভালো থাকবেন ভাই সহ দুজন আসছে। তো আসলে ভাই আপনি কি মার্কেটে যাচাই বাছাই সন্তুষ্ট আছেন কি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, উনি সন্তুষ্ট আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাই সাহেব খাওয়া দাওয়া করেন না, এখন খাওয়া দাওয়া করেন, চলেন খাওয়া দাওয়া করি আগে।
ভাই আমি অন করিনি কিন্তু।
তুই যাবি কি আসতো?
একা দিবেন নেবে গাড়ি।